তো দেখো বন্ধুরা, আজকে সর্ষে ফুলের আমাদের রেসিপি হচ্ছে সর্ষে ফুল এই যে নিয়ে এসেছিলাম কালকে তুলে, আর এই দেখো সর্ষে ফুল বাটা হচ্ছে। তো এটা রেসিপি হবে চিংড়ি মাছ দিয়ে নাকি?
হ্যাঁ,
চিংড়ি মাছ দিয়ে সর্ষে ফুল বাটা হবে। মাসি সর্ষে ফুল বাটা বানাচ্ছে,
ভাপা।
চিংড়ি মাছ দিয়ে সর্ষে ফুল ভাপা। আচ্ছা, তো দেখো বন্ধুরা, এখানে দেখো সর্ষে ফুল বাটা হয়ে গেছে, আর সঙ্গে এই দেখো চিংড়ি মাছও নিয়ে নিয়েছে। সঙ্গে কি কি দিয়েছিস মাসি?
লঙ্কা আছে, কাঁচা লঙ্কা, পোস্ত, সর্ষে দিয়ে মিক্স করা হয়েছে।
হুম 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 আর কি যাবে এখন?
নিয়ে হলুদ, নুন আর তেল দিয়ে মেখে পাত্রে দিয়ে ভাপা হবে।
হলুদ, নুন আর তেল। আচ্ছা, তাহলে ঠিক আছে, রেডি করো। বাটির মধ্যে তেল দেওয়া হয়ে গেছে, এবার ওগুলো দিয়ে দে। আর কি সর্ষের তেল দেওয়া হবে তারপরে?
দিয়েছি।
ও, দেওয়া হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, টিফিন বাটিটা এখন খোলা হবে। সর্ষে ফুল চিংড়ি ভাপা একদম রেডি হয়ে গেছে। দেখো দেখতে কেমন সুন্দর হয়েছে। এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন হবে।
অল্প করে দেখাইতে পারলে।
দেখো এই যে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন। তো এই রেসিপিটা তোমরা একদিন বানিয়ে দেখো কেমন হয়েছে সর্ষে ফুল চিংড়ি ভাপা রেসিপি, খেয়ে দেখ।
বাহ, চিংড়ি মাছগুলো বড় বড় আছে তো।
হুম, বড় চিংড়ি দিয়ে করা হয়েছে।
হুম, সেই লাগছে।
দেখ মাসি আজকে বানালো নিজে হাতে রেসিপিটা, সর্ষে ফুল বাটাটাও মাসি বানিয়েছে, সব কিছুই মাসি করেছে। তুই খালি খেতে চেয়েছিস তাই বানানো হয়েছে।
হুম, আজকে মনে হচ্ছে একটু বেশি ভাত খাবো।
নে, অনেকদিন ভাত খাস নি, আর অনেক দিন থেকে খেতে চেয়েছিলি বলে এই সর্ষে ফুল তুলে নিয়ে আসলাম তোর জন্য।
হুম, দারুণ হয়েছে, দারুণ।
কেমন হয়েছে খেতে?
আমি প্রথম খেলাম।
দারুণ হয়েছে। ঠিক আছে বন্ধুরা, তাহলে তোমরাও এরকম বানিয়ে খেয়ে দেখো একদিন।
ঝাঁঝ, সেই ঝাঁঝ, সেই টেস্ট।
আর যদি আজই খেতে চাও তাহলে আমাদের বাড়িতে চলে আসো, এখনও অনেকটা আছে। এই প্রথম বোন খেতে চেয়েছিল বলে তাই এই রেসিপিটা বানানো হয়েছে। তো তোমরাও খেতে চাইলে না বানিয়ে খেতে পারলে এক্ষুনি এসো, নাহলে ফুরিয়ে যাবে।